ছেলে মেয়ে দুটি।
এইমাত্র নতুন লুকে শুটিং ভিডিও ধরা দিলেন অপু বিশ্বাস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেক সুন্দর লাগলো অপু বিশ্বাসের এই শুটিং ভিডিওটি। এরকম লুকে কখনো শুটিং করতে দেখা যায়নি।
দিনে করি
শাড়ি পরে অসাধারণ লুক প্রকাশ করছেন অপু বিশ্বাস শুটিং ভিডিওতে।
নাচানাচি।
অপু বিশ্বাসের লুক ও গেটআপ দেখে অনেকটাই সুন্দর লাগলো অপু বিশ্বাসের অভিনয়টি।
করি বুক তার মা।
মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের শুটিং ভিডিওটি দেখে আপনাদেরকে মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।